প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন, আমার বাম পাশে দেখছেন, তার নাম হচ্ছে দুলাল মিয়া। তার বাড়ি জগন্নাথপুর সাচাইনি গ্রামের। সে সৌদি আরব প্রবাসী, অত্যন্ত হতদরিদ্র। তার বাপ অনেক কষ্ট করে তাকে বিদেশে পাঠাইছিল। এর মধ্যে একটি চক্র তার সহজ সরল গ্রামের সহজ সরল মানুষ, গৃহস্থ মানুষ, তাকে সরে বুঝায় টুজায় আমেরিকার একটা মেয়ে, তাকে আমেরিকা পাঠানোর জন্য 12 লাখ টাকা একটা কন্ট্রাক্ট হয়, কিন্তু 12 লাখ টাকা তাদের পকেটে নেই। তো সেক্ষেত্রে তাদেরকে এমনভাবে প্রলোভন দিয়েছে যে সহজ সরল মানুষ তারা মনে করছে আমার ছেলে গেলেই তো হয়তো লক্ষ লক্ষ টাকা আমরা পাবো। তো সেই ক্ষেত্রে তার একটা জায়গা ছিল, বিক্রি করছে, তার বসত ভিটা বিক্রি করছে। ছেলেটার যেখানে অবস্থান করতো সেখানে তার যে পুরা যে টাকাটা একটা বেনিফিট পাইতো সেটা নিয়ে একদম ক্যান্সেল করে দেশে আসছে। সব মিশিয়ে মিলাইয়া তাদেরকে 9 লক্ষ টাকা দিয়েছে একটা চক্র। এই মেয়েটা, আমরা যতটুকু জানতে পারলাম, মেয়েটা একাধিক ঘটনা ঘটেছে সিলেট শহরে, আইন শৃঙ্খলা রক্ষাকারীর চোখের উপর ফাঁকি দিয়ে কাজটা করে যাচ্ছে। এই ধরনের সহজ সরল পরিবার তারা টার্গেট করে এবং দেখতেছে কোন পরিবারের ভিতরে এটা ঢুকতে পারবে। এই ঘটনাটা ঘটছে জালালাবাদ এবং হাজি স্ট্রিটের মধ্যেখানে। আমি বিস্তারিত আলোচনা করব না, যেহেতু এই বিষয়টা আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী আমরা পৌঁছে দেব। আমি এই আরও কয়েকটা ঘটনা ঘটছে পূর্বে, এই লন্ডনী কন্যা নামে সিলেটের আঞ্চলিক ভাষায় সিলেটি কন্যা নামে বিভিন্ন মহিলাদেরকে, সৌন্দর্য মহিলাদেরকে সাজিয়ে গুছিয়ে তাদের লন্ডন নেবে সেই প্রলোভন দিকে লক্ষ লক্ষ টাকা মানুষকে হাতিয়ে নিয়ে মানুষকে নিঃস্ব করেছে। এই বিষয়টা আমি আবারও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। সিলেট মাননীয় পুলিশ কমিশনার এবং যারা ডিবিতে আছেন, এসবিতে আছেন এবং সিলেটের জেলার মাননীয় পুলিশ সুপার এবং যারা বিভিন্ন থানায় অফিসার ইনচার্জ মহোদয় আছে, বিশেষ করে সিলেট জেলা বিভাগ সহ এই সিলেটি কন্যা বা আমেরিকান কন্যা নামে যে সমস্ত মেয়েদেরকে সিন্ডিকেট সাজিয়ে সহজ সরল পরিবারকে তারা প্রতারিত করছে, আমি সেই সমস্ত প্রতারকদেরকে, সেই সমস্ত আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আর যেন মানুষ নিঃস্ব নয়, আর যেন মানুষ আত্মহত্যা না করে। আমি সে আত্মহত্যার চেষ্টা করছিল, তার মা সহ আমার অফিসে আমরা ডাকাই আনছি। এদেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সঠিক বিচার আছে, বাংলাদেশ সামরিক বাহিনী তথা সেনাবাহিনীর গর্বিত সৈনিকরা মাঠে আছে। আমরা তাদের সম্মুখে, তাদের সমন্বয়ে আমরা ঘটনাটি অন্যদিকে নেওয়ার চেষ্টা করব। আমরা চেষ্টা করব যাতে করে এই ধরনের সিন্ডিকেট সিলেটে নির্মূল করা যায় এবং এদের সাথে যে বা যারা জড়িত তাদেরকে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করার কঠিন শাস্তি দিয়ে চিরতরে লন্ডনী কন্যা অথবা আমেরিকা কন্যা অথবা বধূ সাজিয়ে ধোঁকাবাজি প্রতারক হইতে যাতে আমরা সবাই বাঁচতে পারি, চিরতরে বন্ধ করার জন্য সমাজ, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী, সাংবাদিক, সুশীল সমাজ প্রত্যেকের এদিকে কাজ করতে হবে। সবাই একেবারে ঝাঁপিয়ে পড়ে এই সমস্ত কুচক্রী মহল সিন্ডিকেটদেরকে নির্মূল না করা পর্যন্ত আমরা এদেরকে, এই দুলালদেরকে বাঁচাতে পারবো না। আজকে সে নিঃস্ব, বিদেশে চাকরি ক্যান্সেল করে আসছে, বাড়িঘর বিক্রি করছে, ছয়টা গরু বিক্রি করছে। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বিভিন্ন ক্যাম্পে যারা আছে নিয়োজিত ক্যাম্প কমান্ডাররা এবং অধিনায়করা, বাংলাদেশ সেনাবাহিনীর সকল গর্বিত সৈনিক এবং ডিবি, সবাইকে তৎপর হইতে হবে। তারা জানে না কোনটা, সবই জানে। জানার পরে না জানার ভান করে থাকে, এত এত ঘটনা করতেছে, কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী তারা জানে না? অনেক সময় তাদের কাছে অভিযোগ নিয়ে গেলে তারা বিভিন্ন অজুহাতে এটা ছড়াইয়ে দেওয়ার চেষ্টা করে। তার মানে কি, এই সিন্ডিকেটরা সংশ্লিষ্ট তার আগের থেকে তারা এই বিষয়টা জানিয়ে রাখছে এবং বখরা দিয়ে রাখছে। আমরা চাই না এই পিরিয়ডে বাংলাদেশ সেনাবাহিনী যতদিন মাঠে আছে, সাধারণ লোক যাতে প্রতারিত না হয়, তো সবাই যেন শান্তিতে ঘুমাইতে পারে, তার সুব্যবস্থা করবেন, সেই প্রত্যাশা রাখে। এবং যারা দেখবেন, যারা দেখছেন, পরবর্তী তারা যে দেখবেন, প্রত্যেকে শেয়ার করেন, যাতে মানুষ সচেতন হয়ে এই সমস্ত সিন্ডিকেটকে আশ্রয় প্রশ্রয় না দেয়। যারা ভাড়া দেয়, তারা জেনে শুনে ভাড়া দিতে হবে। এই মেয়েটা, যে মেয়েটাকে আমেরিকা কন্যা সাজাইছে, সে অলরেডি একটা বয়স্ক মহিলা, 32 ঊর্ধ্ব তার, তার একটা কন্যা সন্তান বিয়ে দিয়েছে। সে একটা ভিন্ন নামে একটা পাসপোর্টের, আমেরিকান পাসপোর্টের ফটোকপি দিয়ে প্রায় জায়গায় প্রতারিত করতেছে। সহজ সরল মানুষ আমেরিকা যাবে বলে, লক্ষ লক্ষ টাকার মালিক হবে বলে তার যা সম্পদ আছে সব বিক্রি করে এই মেয়েটা এবং দালালদের হাতে তুলে দিয়েছে। আপনারা সবাই তাকে সহযোগিতা করুন, তাকে বাঁচার সাহায্য করুন এবং আমি তাদের দুই একটা কথা বলার জন্য বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন প্রবাসী মানুষ, বিদেশ থেকে আসছি। আমি একজন ভুক্তভোগী। আমি চাই যে এই সংগঠনটা আমার হেল্প করুক, আর আমি যে এতগুলো টাকা খরচ করছি, আমার টাকাগুলো ফিরে আসুক, আর যারা আমার মতো যেন অন্য কোনো মানুষ যেন এরকমভাবে প্রতারিত যেন হয় না, আমি এটি আশা করি। আর এবং সবাই মিলে আমার হেল্প করার জন্য চেষ্টা করবা। আমি একজন ভুক্তভোগী মানুষ, আমার আব্বা আম্মা খুবই, তারা অসুস্থ হয়ে গেছেন এই টেনশন করিয়া। আর অনেক মানুষই এরকম ভুক্তভোগী হয়েছে এরকম পরিস্থিতির মাঝে পড়িয়া, মিছা স্বপ্ন দেখায়, মিছা কথা কইয়া। আমি আশা করি যে আল্লাহ তারারে হেফাজত করবা, আর এসব কথাবার্তা থাকি যেন মানুষ যেন হেফাজত থাকতে পারেন, মিছা কথা থাকি। আর এই যে আমার প্রতি যে অভিযোগ করে, আচ্ছা, বর্তমান যে আইনশৃঙ্খলা বাহিনী, আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করি যে তারা আমার হেল্প করবা। আমি সৌদি আরব থেকে এমন এক টাকা খরচ করে আইছি এই আশা নিয়ে, কিন্তু আমার আশা পূরণ হয়েছে না। আমি আমার পুরনো বাড়ির সম্পত্তি বিক্রি করছি, গরু বিক্রি করছি, এই প্রলোভন দেখায় আমার যে টাকাগুলো নিয়ে গেছে। আমি চাই, আশা করি যে তারা আমার সহযোগিতা করবা। আর আমার আম্মা অসুস্থ, এই টেনশন করিয়া, আর আব্বা খুবই অসুস্থ। আমি আশা করি যে আল্লাহ আমার হেফাজত করবা এই বিপদ থাকি। আর আমার মামা তাইন, আমি এই সংগঠনে আসছি, মানবাধিকার সংগঠন, তারা আমার খুব হেল্প কররা। আমি অত্যন্ত সন্তুষ্ট এই সংগঠনে আসিয়া। আমি আশা করি যে তারা আমার খুব অনেক হেল্প করবা।
আসসালামু আলাইকুম। আমি আমার ভাইয়ের কান্দাত আমি আইছি যে আপনারা সবাই মিলিয়া দুনিয়ার বুকো যেরা আছইন, আমারে বাঁচাউক্কা, আমার ছেলেরে বাঁচাউক্কা। গেছে 9 লক্ষ টেকা আনছে, আমার বাড়ি বেচিয়া, আমার গরু বেচিয়া, আমারে সুদর টেকা আনছে। আনিয়া আমারে প্রলোভন দিয়া কইছে যে সপ্তাহর ভিতরে আমি আমেরিকা যাইমুগি, গিয়াও আমি তুমারে টেকা ছাড়িয়া দিমু, তুমার ছেলে আমি নিমু আমেরিকা। এরকমভাবে কইয়া আমার একবারে সব কিছু আমার নষ্ট করিয়া আইজকে আমি ভাড়াটি দিয়া থাকিতরাম। মেয়ের নাম অইলো গিয়া আমরারে দিছে, এই পাসপোর্টর মাঝে দিছে মুক্তা, সৈয়দ মুক্তা দিছে। এরপরে আমরা পরবর্তীতে পাইছি যে মেয়ের নাম শিল্পী, মেয়ের নাম অইলো গিয়া শিউলি। আর ভাইয়ের নাম দিছে এই মামুন। পরবর্তীতে পাওয়া গেছে তার বাড়ির ঠিকানায় গিয়া যে রাসেল। এবং মেয়ের ছেলে সন্তান আছে। এই যে মেয়ে আমার ছেলের গেছে বিয়া বইতে চাইছে, বইছে, এই মেয়েটার মেয়ে আবার এবং যত আছে, লন্ডন আছে। তিনটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে ঘরো। একটা ছেলে সিএনজি চালায়। আর পরবর্তীতে আমরারে প্রথম কইছে যে মেয়ের বাড়ি বিশ্বনাথ, এখন পরবর্তীতে পাওয়া গেছে সিলেট তাইর বাড়ি। আপনারার গেছে আমার অতটুক দোয়া, আপনারার দোয়ায় জানু আমি বাঁচি, আমার ছেলেটা জানু বাঁচে। আমার ছেলেটা বিদেশ থাকি আওয়ার পরে যে সময় সিম বন্ধ করিচ্ছে, সাথে সাথে আমার ছেলেটা দড়ি গলায় লইছে, মরি যিতোগি, যে আমার আম্মা আব্বা অইয়া আরি আমার জীবনটারে নষ্ট করছো। পাড়াপড়শিয়ে গিয়া আমার ছেলেটারে বাঁচাইছে। এ কারণে আইজকু আমি এই সরকারি মাধ্যমে আমি আইয়া হাজির অইছি, মানবাধিকার অফিসে আইয়া আমি হাজির অইছি। তারা যদি না আমারে একটু হেল্প করইন, আমারে শান্তি দেইন, তাইলে আমার বাচ্চাগুতারে আমি বাঁচাইবার ভিক্ষা দান চাইরাম। অতটুকু আপনারারে জানাইয়া দিলাম। আপনারা যেখানো পাইবা ওখানো তারে আটক করবার ব্যবস্থাটা করবা। আমি একজন মহিলা, একবারে গরিব দুর্বল, আমার অসহায় সংসারটা লইয়া আমি ঘুরাম। সবে সহযোগিতা করবা আমার এই কাজটার জন্যে।